Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করব তোমাদের আজকের ব্লগটাও অনেক বেশি ভালো লাগবে। পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকো আর দেখতে থাকো। সকালবেলা উঠেই আজকে ঝুল ঝাড়ার কাজে কিন্তু লেগে গেছি। ঝুল কিন্তু ঘরে থাকা একদমই ভালো না। ঝুল হচ্ছে পুরো সংসারে মানে নেগেটিভ ভাইবস কিন্তু বহন করে। সেই জন্যে যখনই ঝুল ঝোর মানে দেখবে তোমরা, শনি মঙ্গলবার বৃহস্পতিবার বাদ দিয়ে ঝুলটাকে কিন্তু পরিষ্কার করে ফেলবে। তারপরে একাদশী, পূর্ণিমা, অমাবস্যা এই দিনগুলো বাদ দিয়ে কিন্তু ঝুল পরিষ্কার করতে হয়। প্রত্যেক দিন ঝুল পরিষ্কার করা যায় না। তো তারপরেও আরও সাদা কালার, সেই জন্যে ঝুল পড়লেই বোঝা যায়। তা তো তাড়াতাড়ি করে ঝুলগুলো সব ক্লিন করে একদম বিছানার চাদরটাও পরিষ্কার করে মেলে দিলাম। তো এই সমস্ত কাজ কিন্তু আমাদের গৃহিণীদেরই মেনটেন করতে হয়। কোথায় ঝুল পড়লো, কোথায় কি নোংরা থাকলো, কোথায় কি হলো, এগুলো সব যদি আমরা একটু নজর না দিই তাহলে কিন্তু হবে না। সংসারী গৃহিণীরা যেদিকেই নজর না দেব, সংসার কিন্তু পুরো অচল হয়ে যাবে। তো সেই জন্যে সংসারী গৃহিণীদের সবসময় নজরটা চারিদিকে রাখতে হবে। তো সেই রকমই ঝুল দেখেছি আগের দিনই, তো আগের দিন তো ঝাড়তে পারিনি যেহেতু অমাবস্যা ছিল, তো আজকে ভালো দিন দেখে ঝুলটা ঝেড়ে ফেলেছি। তারপর সমস্ত ঘরগুলো একদম পয় পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তারপর বাইরেটা ঝাড় দিতে চলে এসেছি। আজকে কিন্তু একদম মানে ঘরের কাজ সব গুছিয়ে নিয়ে তারপর জামাটা চেঞ্জ করব। জামা বলতে নাইটিটা, কারণ ঝাড়ু দিয়ে সেই জামা পরে থাকাটা ঠিক নয়, যতই আমরা হাত পা ধুই আর যাই করি। তবে আমারটা তো বেশি বাইরে না, আমার একদম বাড়ির ভেতরটাই পরিষ্কার, আর এখানে তো ইট পাতানোই রয়েছে। তবুও চেষ্টা করি জামা ঝা মানে নাইটি ছাড়ার আগে ঝাড়ুটা দিয়ে দিতে। তো পুরো ঝাড়ু দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর বৃষ্টি আবারও শুরু হয়েছে। তো যাই হোক, আমার সকালবেলার ভাত হয়ে গেছে। তো সোনাকে এই দেখো বৃষ্টি হচ্ছে, আর সোনাকে খাইয়ে দিচ্ছি। আজকে সোনার লাস্ট এক্সাম, খুব খুশি। আজকে এক্সাম হয়ে গেলে বেশ কয়েকদিন তো সোনার আর এক্সামের মানে চাপটা থাকবে না, তো সেই জন্যে। আর এই দেখো খাটের উপরে পুরো বই ছড়িয়ে রেখে গেছে। প্রত্যেকদিন পড়ার সময় এই করে, স্কুলে চলে গেলে আমি সমস্ত খাটের বইগুলো তুলে গুছিয়ে টেবিলে রেখে দিই।
তারপর এই যে আজকে ডাল বড়ার তরকারি হবে, সেই জন্যে ডালটাকে ভিজিয়ে রাখলাম। কিছুক্ষণ না ভিজিয়ে রাখলে তো আর বড়াগুলো হবে না, সেই জন্যে এটা ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। তারপর কিছুক্ষণ পরে এই যে এখন চলে এসেছি, রান্না করব। আজকে একটু তাড়াতাড়ি করে রান্না করতে হবে, কারণ মা আমাকে বলল আজকে একটার মধ্যে মাকে খেতে দিতে হবে। তার কারণ মায়ের আজকে ব্লাড টেস্ট করবে বলে ব্লাড নিতে আসবে, তো সেই জন্যে একটার মধ্যে খাওয়া দিতে হবে, মানে আমাকে খুব তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকতে হবে। তো সেই জন্যে চলে এলাম ফ্রিজ থেকে সবজি বার করে। এই দেখো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে তেলটা গরম হতে হতে আমি এখানে ছোলার ডালটাকে পেস্ট করে নেব। আর এই ছোলার ডালের বড়া ভেজে তরকারি করলে এত সুন্দর লাগে, তোমরা যারা খাও তারা কিন্তু জানোই, যারা খাও না তারা একবার বানিয়ে খেয়ে দেখো। ডালের পেস্ট আমি করে নিয়েছি এইভাবে। এবার এটা মিক্সির বাটি থেকে এমনি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো এই দেখো এরকম কিন্তু একটু শুকনো শুকনো করে বানিয়েছি। তার মধ্যে আমি একটুখানি স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতন হলুদ অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু ছোট ছোট বড়ার আকার গড়ে তেলের মধ্যে এটাকে ডিপ ফ্রাই করে নেব। তো এই দেখো এইভাবে কিন্তু একটুখানি শুকনো শুকনো করলে না বড়াগুলো খুব সুন্দর হয়। তো এরকম করে এতগুলো বড়া হয়েছে, এগুলোকে একটুখানি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবার আমি বড়াটা ফ্রাই হতে হতে কিছুটা আলুও কেটে নেব। আলু দেবো এর মধ্যে, আলু দিয়ে আর বড়া দিয়ে তরকারিটা বানাবো। তো এই দেখো বড়া ভাজা হয়ে গেছে, বড়া ভাজাগুলো উঠিয়ে নিচ্ছি। নিয়ে এইবার আমি এর মধ্যে এই দেখো আলুগুলো এইরকম শেপ করে কেটেছি। আলুগুলো দিয়ে আলুগুলো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে একটা কাজ হয়েছে আজকে, কারেন্ট চলে গেছে। আমি মশলা বানাবো, মশলা বানানোর আগেই কারেন্টটা চলে গেছে। তো আমি এখন টেনশানে পড়ে গেছি আমি কি করে মশলা বানাবো। হাতে বাটা যায়, কিন্তু আমার যেহেতু স্পন্ডালাইসিসের সমস্যা, মশলা বাটলেই আমার ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা হয়। এই দেখো আদা জিরে লঙ্কার পেস্ট করেছি, অনেকটা টাইম আমি বসেছিলাম। তারপর এই যে কারেন্ট এলো আর মশলা করে এখানে তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে আদা জিরে লঙ্কার পেস্ট দিয়ে কষিয়ে লবণ হলুদ দিয়ে জল অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে আলুগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে আলুটা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষাতে হবে, যেহেতু নিরামিষ খাবার, ভালো করে না কষালে কিন্তু ভালো লাগবে না। তারপর এর মধ্যে আমি একটু জল অ্যাড করে দিলাম। আর বড়ার তরকারিতে কিন্তু সবসময় একটু ঝোলটা বেশি রাখবে, কারণ বড়াতে কিন্তু প্রচুর পরিমাণে ঝোল টেনে নেয়। যারা নতুন গৃহিণী আছো তাদের জন্য টিপসটা দিয়ে দিলাম। তারপরে এই যে বড়াগুলো ঢেলে দিলাম। এবার একটু ফুটে উঠলে তোমরা চাইলে এর মধ্যে ঘি দিতে পারো, গরম মশলাও দিতে পারো। তো এই দেখো আমার বড়ার তরকারি কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এই নিরামিষের দিনে এই বড়ার তরকারি কিন্তু দুর্দান্ত লাগে খেতে, আর রুটি লুচির সাথেও খাওয়া যায়। তো বড়ার তরকারিটা আমি একটু ঝোল ঝোল করেই রাখলাম, কারণ ঝোলটা তো বড়াতে টেনেই নেবে। তারপর এই যে আবার শুক্তো করব, চাটনি করব, তার জন্যে আবার পাঁচফোড়ন ফোড়ন দিয়ে শুক্তোর সব সবজিগুলোও আমি কেটে নিয়েছি। মানে একের পর এক কাজ কিন্তু করি যাতে তাড়াহুড়ো করে হয়ে যায়, কারণ কিছুটা সময় আমার নষ্ট হয়েছে কারেন্ট ছিল না বলে। হাতে বাটলে বাটাই যেত, কিন্তু হাতে বাটলে আমার যে সমস্যা তার জন্যে না আমি সচরাচর বাটি না, কিন্তু আর দশ পাঁচ মিনিটের মধ্যে যদি কারেন্ট না আসতো তাহলে আমাকে হাতেই বাটতে হতো। তো আজকে সারাদিন এরকমই হচ্ছে, একবার কারেন্ট যাচ্ছে একবার কারেন্ট আসছে। তো কি আর করা যাবে, এই যেহেতু ওয়েদারটা ভালো না, ওয়েদারটাও সেই রকম, একবার বৃষ্টি হচ্ছে আর একবার রোদ্দুর উঠছে। তো রোদ্দুর ওয়েদারের সাথে সাথে কারেন্টটাও সেই রকম করছে। তো যাই হোক কী আর করা যাবে, কারেন্টটা আমার সময়ের মধ্যেই চলে এসেছিলো বলে আমার কিন্তু রান্নাটাও টাইমের মধ্যে আমি শেষ করতে পারবো। কারণ মশলাটা না করতে মানে মিক্সি না হলে আমার অবশ্য আবার হাতে বাটতে হতো, তখন একটা সমস্যা হয়ে যেত। তো সেই জন্যে আমার টাইমের মধ্যে এসছে কারেন্টটা, যাই হোক খুব ভালোই লাগলো। তারপরে এই যে আবার শুক্তোটাও বসিয়ে দিলাম। শুক্তোটা বসিয়ে দিয়ে কিছুটা আমড়াও কেটে নেব, কারণ আমড়ার চাটনি করব আজকে। রেগুলারই বানাচ্ছি, যেহেতু নিরামিষ, শেষ পাতে যদি একটু টক বা চাটনি থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। তো সেই জন্যেই হচ্ছে একটু টক বা চাটনি রেগুলারই বানাচ্ছি নিরামিষের পাতে খাওয়ার জন্য। অন্য কিছু হলে হয়তো একটা দুটো আইটেম দিয়ে হয়ে যায়, কিন্তু নিরামিষ তো একটুখানি যদি ভালো মতন খাবার দাবার না হয় তাহলে কিন্তু মানে খেতে ইচ্ছে করে না। তো শুক্তোটাও আমার হয়ে গেছে, শুক্তোটা নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে এইবার আমি টকটা বসাবো। এর মধ্যে আবার শুক্তোটা নামিয়েই মাকে খেতে ডাকলাম, কারণ উনি আবার আসবে, টাইমটা ওভার হয়ে গেলে হবে না। উনি খাওয়ার দু ঘন্টা পরে ওনার ব্লাডটা নেবে, তো একটার মধ্যে খেয়ে নিলে তিনটের সময় ব্লাড নিতে আসবে। তো যাই হোক মাকে হ্যাঁ খেতে দেবো। এবার এই দেখো বাসনও কিছু মাজতে শুরু করেছি, কারণ মা আসবে তখন মাকে খেতে দেবো, এখনও এসে পারেনি। তো ওই জন্যে আমি বাসনগুলো ঝটপট করে মেজে নিচ্ছি, যত তাড়াতাড়ি করে মাজা যায়। আজকে ছাদে কিছু একটা গাছ লাগাবো, তো সেই জন্যে একটু ব্যস্ততার মধ্যে দিয়েই কাজগুলো করছি। তো এই দেখো বেশ কয়েকটা বাসন হয়েছে। আর আমি না বাসন যখন রান্না করি খুব হিসাব করে বাসন এঁটো করি, কারণ নিজেকেই মাজতে হয়, অনর্গল বাসন নামিয়ে নষ্ট করার কোনো মানেই হয় না। তো মা চলে এসছে, মাকে খেতেই দেখো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে তারপরে আবার বাকি বাসনগুলো সব মেজে পরিষ্কার করে নিলাম। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে, কোথাও যদি তোমাদের আমার ব্লগটা ভালো লেগে থাকে, চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার ব্লগটা শেয়ার করতে পারো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তোমরা একটা কমেন্টস কিন্তু অবশ্যই করবে। তো এই দেখো বাসনগুলো সব আমার কিন্তু ধোয়াও হয়ে যাচ্ছে। আর ধুয়ে তারপর আবার আমি এখনও স্নান করিনি, স্নান করব, তারপর পুজো করব, তারপর খাওয়া দাওয়া। আজকে খুব তাড়াতাড়ি করেই সব কিছু হয়ে যাচ্ছে। তো বাসনগুলো মেজে আমি ছাদে গেছিলাম, ছাদের থেকে গাছটা লাগিয়ে, তো বৃষ্টি পড়ছিল বলে আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে যে আজকে শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে তো স্নান কমপ্লিট, ঘরে এসে আগে সিঁদুরটা পরে তারপর ঠাকুর পুজো করব। তো এই দেখো সিঁদুর টিঁদুর পরে যে ঠাকুর পুজো করতেও বসে গেছি। ঠাকুর পুজোটা হয়ে গেলে তারপর খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। সোনা এখনও আসেনি, কয়েক মিনিটের মধ্যে ও ঢুকে যাবে, কারণ ওর স্কুল তাড়াতাড়ি, পরীক্ষার কদিন তাড়াতাড়ি ছুটি হয়, না হলে তো এমনি স্কুল তো দেরিতেই ছুটি হয়। তো এই দেখো আমি কিন্তু পুজো দিচ্ছি। এই যে আমার নকুলদানা কৌটার উপর একটা প্লাস্টিক দিয়েছি, তার কারণ ওর মধ্যে না পিঁপড়ে ঢুকে যায়, তো সেই জন্য আমি এইভাবে প্লাস্টিকটা দিয়ে রেখেছি যাতে পিঁপড়ে আর না ঢুকতে পারে। তারপর এই দেখো ঠাকুরকে একদম মনের মতন করে পুজোটা দিয়ে দিচ্ছি। আর সারাদিনে যদি একবার ঠাকুরের কাছে না যায় না, মনটা যেন কেমন লাগে, একদমই ভালো লাগে না। তো সেই জন্যে ঠাকুর পুজো দিতে তো আমার ভীষণ ভালো লাগে। মাঝে মধ্যে নীলাঞ্জনাও দেয়, কিন্তু অল্প বিস্তর যেদিন স্কুল না থাকে সেদিন, স্কুল থাকলে তো আর পারে না। তো এই যে আমার ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমরা এখন খেতেও বসে গেছি। এখানে রয়েছে শুক্তো, বড়ার তরকারি আর আমড়ার টক। তো বেশ ভালোই আয়োজন। তারপরে নারকেলে না জল মানে জল নড়া ব্যাপারটা বন্ধ হয়ে গেছিলো। তো ওর বাবাকে বলছি কি দেখো মনে হয় নারকেল নষ্ট হয়ে যাচ্ছে, তো বললো দাও আমি ছাড়িয়ে দিচ্ছি। তো সেই নারকেল ছাড়াতেই বসে গেছে, জানি না কি বানাবো। তারপরে আবার একটু জল টেস্ট করে দেখছে, তা ওর ভালো লাগেনি, ফেলে দিয়েছে জলটা। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের শরীরে খেয়াল রাখবে।